শোল মাছের ছোট ছোট বাচ্চা। এই বাবা বন্ধুরা দেখো, শুধু ঘরে সাপ ঢুকছে কিরকম, ওই চলে গেছে। এই যে মাছ দেখো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা সকাল সকাল বালতি নিয়ে চলে এলাম একেবারে ঝিলের পাড়ে। তো আজকে যাচ্ছি আটল তুলতে। কালকে রাত থেকে জ্বরটা একটু কমেছে, তারপরে উপরান্ত দেখতে পাচ্ছি মানে যখনই ওষুধ খাচ্ছি তখনই জ্বরটা কমছে, আবার যেই ওষুধের মেয়াদ কেটে যাচ্ছে তখন কিন্তু জ্বরটা আবারও আসছে। তো চলো সকালবেলা তো কাজকর্ম তো করতেই হবে, মানে অসুস্থ শরীর নিয়ে তো আর শুয়ে থাকলে হবে না। তো এখন যাব আটল তুলতে। বাবা যে কালকে আটলটা পেতে রেখেছিল সেই আটলটাই তুলতে যাব। তো চলো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো।
কোথাও জল উঠে গেছে মাথার উপরে।
হুম, এখানে জল, আবার এই চারিদিকে ঘাস পাকা জল সব টপকে আসতে আসতে আর তো দেখি আটলে কি পড়েছে। মাছ পড়েছে কেমন, কালকে তো মাছ পড়েই নি, তো আজকে কি করতে যাবো কি করে এত গরমে।
আসতে বাবা,
এই হচ্ছে আটল, এই দেখো আটলের ওপরে সব এই যে এইগুলো দেওয়া, কারণ এইগুলো দেওয়া হচ্ছে এইগুলো চাপা থাকে, মাছ যাতে সহজে না বুঝতে পারে যেখানে কোনো আটল পাতা আছে। এই যে কি শোল মাছের বাচ্চা পড়েছে, শোল মাছের ছোট ছোট বাচ্চা। মাছ সেরকম একটা পড়েনি, মানে হচ্ছে কি তোমার বাবারে পুড়ে যাচ্ছে তো, সে শাড়ি সেই ভিজে গেছে, মানে জল সেরকম একটা সরিনি, জল যদি শুকতো তো ঠিক মাছ পড়তো।
হুম, টানে আর আসতে পারিনি মাছ, জলের টানে আর মাছ আসতে পারিনি।
হ্যাঁ, জলের টান নি তো, জলের টান থাকলে মাছ আসতো। এই দেখো মাছ কি পড়েছে তোমাদেরকে দেখাচ্ছে, এর মুখ কই আটলের মুখ।
এই ঠিক আটলে মাছ সরাতে গেলে একটা সঠিক নিয়মে মাছ সরাতে হবে, মানে দু তিনটে ফাঁস এদিক থেকে আবার এদিকে। এই হচ্ছে মাছ। বন্ধুরা এই যে আটলটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমার বাবা সম্পূর্ণ বুনেছে জাল দিয়ে। এই যে মাছ দেখো, শোল মাছের বাচ্চা পড়ে ভারও আছে সে। বন্ধুরা একটা তরকারির মাছ হয়ে গেছে। এই যে আস বাবা, শোল ইয়ে পুঁটি মাছগুলো বড় বড় কিরম দেখতে পাচ্ছে। আর এই শোলের বাচ্চা পুড়ে ওর মাটা পড়িনি।
হুম
এই শোলের বাচ্চা দারুণ লাগে খেতে, ঝাল টাল করলে হেভি সুন্দর।
হুম
এই চিংড়ি মাছ পড়েছে আবার, এইটা যুবতী চিংড়ি এটা।
হুম।
বন্ধুরা এবার আঁটলটা আবার পেতে দিই, আবার পেতে দিলে আবার কালকে সকালে এসে তোলা যাবে। আমাদের খুব বেশি বর্ষার সময় মাছের অসুবিধা হয় না যদি করে খেতে পারো। আটলটা মাঝখানে ছিঁড়ে গিয়েছিল, ওই জন্য বেশ কয়েকদিন পাতা হয়নি।
চল না, নে নেট।
নেট তো আছে, এইখানে জলটা দেখো অনেকটা জল এইখানে, এই
হুম। আমি গেলে আর পুরো প্যান ভিজে যাবে এখন।
তা যাবে না। এই যে আটলের জায়গা পাতা রয়েছে, এই জায়গায় আটলটা পেতে দেব। এই যে এই যে এগুলো পেতে দেবো যাতে করে মাছ না বুঝতে পারে যে এখানে কোনো মাছের ফাঁদ পাতা রয়েছে, নাহলে মাছ বুঝতে পারলে আর আসতো না।
ফাঁদ আছে কিনা।
এই জায়গায় একটা পাইপ দেওয়া, পাইপটা খুব জোরে একটা যাচ্ছে না জল, জোরে যদি জল যেত তো মাছ এতক্ষণ হাত বালতি হয়ে যেত। এফি এই একটা লাঠের পোনা পুড়ে গেছে নিচে, বড় বড় এই লাঠের পোনা।
হুম হুম।
বাড়ি তো পেঁয়াজ ভর্তি, একটু পেঁয়াজ কুচিতে ঝাল টাল করলে ভালো হতো। তো যাই দেখি মাছ নিয়ে বাড়ি যাই।
করো। বাবা, সামনে একটা বাঁশ।
কেউ যদি না দেখে এসে যদি ফট করে আসে তো তাহলে পুরো গুঁতো খাবে।
সে তো গুঁতো খাবো। তা এটা বর্ষাদের বাঁশ ভেঙে পড়েছে, আমাদের ওই না ওই পরপর দুটো বাঁশ পড়ে গেছে জলে, কাঁচা বাঁশ এখনো পোক্ত হয়নি, সেই বাঁশগুলো পড়ে গেছে।
হুম। বাঁশ রান্না করে খাবে?
না,
বাঁশ খাওয়া যায়।
বাঁশের কোড়ল খাওয়া যায়, এই বাঁশ কোড়ল এইগুলো তো রান্না করে খাওয়া যায়।
হুম হুম
বাপিরা একটু কাঁচকলা হলে ভালো হতো, তোর বাবার একটু পাতলা পায়খানা পাতলা পায়খানা হয়েছে বলতেছে, একটু যদি কাঁচকলা হতো এই পুঁটি মাছ দিয়ে একটু শুক্তো করে দিতাম উচ্ছে দিয়ে।
হুম হুম হুম।
কাঁচকলা পাওয়া যাবে গাছে?
কি জানি।
আয় দিন দেখি একটু ঘুরে আসি। বাপিরা জল কতটা কমে গেছে দেখেছি?
হুম হুম, প্রচুর জল কমে গেছে।
দেখ কতটা জল কমে গেছে, সেদিন কতটা জল ছিল এখন দেখ জল কমে গেছে।
হুম। আরে ঝিলের পাড়টায় অনেকদিন আসা হয় না, অনেকদিন চান করা হয় না।
বাবা রে, ঝিলি যা অবস্থা এখন আর চান করা সম্ভব না। তোর ঠাকুরদা কালকে রে আটল তুলতে এসে বড় একটা শোল মাছ ধরতে পারিনি, এই যে বলে গর্ত সে পুড়ে গেলাম জানিস তো।
হুম
সাবধান, হ্যাঁ আমি আগে যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আয় হাত ধর আমার কাছে।
হুম হুম
কাঁচকলা গাছ তো সব পুড়ে গেছে, আছে কেমন তা কি নিয়ে, ওই তো কাঁচকলাটা পুড়ে গেছে।
হুম।
চো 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 সে গাছটা পুড়ে গেছে। আমাদের প্রত্যেক সময় একটা করে কাঁদি খাওয়া হয়, আবার একটা করে পড়ে, খাওয়া হয় আর পড়ে, কারণ ভিটে বাড়িটা অনেক বড়, চারিদিকে কিন্তু কলার গাছ লাগানো। সে কাঁদিটাও পুড়ে গেছে। চলো দেখি কাঁদিটা কেটে বাড়ি নিয়ে যাওয়া যায়, কিন্তু দাও নিয়ে আসেনি, কিচ্ছু নিয়ে আসেনি। গাছের বালতি হাঁড়ি হাঁড়িতে বসে রয়েছে, পুড়ে যাবেন উল্টে। আগে আয়, সে কলা গাছের কাঁদিটা একদম পুড়ে গেল।
হ্যাঁ দেখা যায় না, এই জায়গায় একটা গর্ত আছে, এই জায়গায়।
কোথায়? না না, এই যে গর্ত গর্ত এই ধারে রয়েছে। এই দেখ কলার কাঁদিটা কি অবস্থা, ঈশ্বর রে, এ কাটে নিয়ে যাবো কি করে? দাটা হলে ভালো হতো। বন্ধুরা দেখো কলা গাছ কাঁদিটা, বাবা রে তো কাটা বড় দুষ্কর। একটু দাটা নিয়ে এলি ভালো হতো, খটখট করে কেটে দিত।
হুম। তো চেষ্টা করো পারো কিনা।
চেষ্টা
ওরে বাবা রে বাবা,
দা না হলে আর হয়, যার সে জিনিস কাটতে
তুমি তো পুরো হনুমানের মতন তুলে দিলে।
হনুমানের মতো তুললিও কি? এ তো দা নিয়ে আসি না, আবার দা নিয়ে আসতে গেলে এই মশলা খাবাইছি তা পাকাই দিন দেখি। বাবারে হে তো শক্ত, এ বোধহয় পারবো না, আমাদের হবে না, হবে না, হবে না, থাক কালকের নিয়ে যাবো না। আমি কটা ছড়া ছড়া নিয়ে যাই এখান থেকে, ছাড়ি ছাড়ি নে কাঁদিটা জলে ডাঙায় তুলে দে, এই মাছের খোলে পুরো নিয়ে যাই। কি অবস্থা বন্ধুরা, দেখো কত বড় বড় কাঁদি আমাদের সব পড়ে থাকে জলে। আগে যখন ছাগল ছিল, ছাগলে কলা খাইয়েছে, বাবারে এক বালতি হয়ে গেল তো। হ্যাঁ তুলে নিয়েছে, কত থাক, এই দু ছড়া নিছি, আর এইটা ডাঙায় তুলতে ওরম থাক। বাবার এসে কলার কলাতে তো আমার ইয়ে বালতি ভর্তি হয়ে গেল। আর ওই যে দেখো ওই পেয়ারা হয়েছে গাছে, একেবারে আইসি যখন পেয়ারাগুলো সব পড়ে নিয়ে যাবো, না নিয়ে গেলে এদিকে আসা হয় না সবসময়, পাখিতে সব খাইয়ে ফেলতেছে। এই বালতিও ডুবে যায়। এই দেখো কত বড় একটা পেয়ারা, ওরে বাবা টস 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 করতে একেবারে। এই যে খা, এই এই গাছের পেয়ারাগুলো অতটা পোকা লাগেনি।
প্যারা হয়েছে এই বছর আমাদের আমাদের কাছে।
কালকের বাবা যে এক গামলা পেয়ারা পরে নিয়ে গেছে, সেগুলো সব কটা পোকা, খাওয়া যায়নি, একটা পেয়ারা খাওয়া যায়নি, সব ফেল দিচ্ছি, ওর খোলে পোকা, মানে একটুখানি নরম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সে পেয়ারার খোলে পোকা ঢুকে যায়।
হুম, প্যারা হাতে দাঁড়ায় না, একটু লুকোচুরি খেলতে চাই তোমার সঙ্গে।
চলো আপাতত নেই। ওই দুটো পেয়ারা পাড়েছে, তাই একটা বড় দেখো আর কত সুন্দর, একদম তাজা পেয়ারা, দারুণ।
হুম
এই গাছে পেয়ারাটা যেমন খেতে মিষ্টি, আর সেই রকম বড় বড় সাইজের, খুব সুন্দর। এটা একটু লবণ দিয়ে কেটে খাবন ভাত খাওয়ার পরে, হ্যাঁ বাপি?
হুম
চলো দেখি গাছে লেবু পুড়ে খেয়ে হয়ে গেছে, লেবু কটা তুলে নি।
হুম।
বাবারে ইয়ে ঢেঁড়স তো গোড়ায় জল পাইয়ে তো ঢেঁড়স একদম পাথরের মতো হয়ে গেছে, শক্ত একটা ঢেঁড়স নেওয়া যাচ্ছে না, শক্ত হয়ে গেছে না, এরকম ঢেঁড়সে হাত দেওয়া যাচ্ছে। এইগুলো আবার জ্বালিয়ে সেটা গাছগুলো তো জল ডুবে ঘুরে গেল সব,
আরে এখনো জ্বালিয়ে দিচ্ছে দেখেছো?
তাও দেখছে মানে মরার আগে পর্যন্ত ঢেঁড়স দিয়ে যাচ্ছে।
হুম।
এই এগুলো জ্বালিয়ে দেখি লেবু গাছ, লেবু গাছ তো লেবু পুরো পাখিতে গে এটা ঘাসটা দেখো, এটা তো ভালো না, ভাসে ডুবে সব শেষ হয়ে গেছে। এটা পাকা এর খুলে দেয়, বালতিটা ধরতে পারতি না তো, নাই তো এক হাত দিয়ে পারা যায়।
দাও আমার কাছে।
তুই পারবে না, পড়ে যাবে বালতি, বালতি ভার খুব। আরে বাড়ির জন্য লেবু নিয়ে যায়। আরে এর ফলে মশা। যা বাপি, তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা লেবু পাড়িস, সাতটা লেবু পাড়িস, একটা হচ্ছে জলের ছিল।
হুম। আর
গাছে কটা কামরাঙা হয়ে এলো, তা ভাবলাম যে বাপির জন্মদিন তো বুধবারে, কামরাঙাগুলো থাকলে একটু চাটনি করবো। তা সে তার উপায় নেই, কামরাঙাগুলো এত মিষ্টি যে পাখিতে সব নষ্ট করে দিচ্ছে। এই কামরাঙাটা দেখো কি করেছে, কামরাঙাগুলো খেতে খুব সুন্দর।
আর বুধবার জন্মদিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো এই একটাই পাখিতে খেয়েছে, আর দুটো তিনটে দিয়ে দেখি থাক কতদূর কি থাকে। একটুখানি রোদ পোক এইগুলো। বন্ধুরা এই গ্রাম অঞ্চলে একটাই সুবিধা যে বাগান বাড়ি ঘুরলে কিন্তু খাওয়ার জোগাড় কিন্তু অভাব হয় না, কোনো না আনতে হয় বাজারের থেকে কিনে না আনতে হয় কিছু, শুধু একটু কুড়ে খেতে হবে।
হুম।
আর আমরা গ্রাম অঞ্চলে বাড়ি, এই কুড়ে খাবো না এটা তো হতে পারে না, অবশ্যই করে খাবো। এই হচ্ছে মাছ, এই মাছগুলো একটু বাদে কোট পাকা চান্দান করে নেই। শুধু দেখো কতটা মালপত্র তুলে নিয়ে এলাম, আর এখনো তো হাফ কলার কাঁধে ওইখানে পড়ে রয়েছে।
আরে এই কলাটা পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেখি একটু ওই থালা বাসন টাসনগুলো ধোবো, ধুয়ে মুরগি টুরগি খেতে দিয়ে একেবারে গুছিয়ে গেছি আসতেছে। বন্ধুরা এই যে থালা বাসন নিয়ে বসলাম, এখন থালা বাসনগুলো ধোবো। আর এই যে দেখো কাপড় চোপড় বেড কভার সব আদা জুতো কোন যায় তুই দেখ, এই জুতো দুটো আমার সাবান দিতে হবে, এটা আমার ক্যামেরাম্যানের জুতো, এই দুটো আগে সাবান দিতে হবে, আরগুলো পরিষ্কার করি আর না করি।
আমি জন্মদিন পড়বো না এটা।
জন্মদিনে জুতো পরে কি জন্মদিনে বসবে?
হুম।
আচ্ছা আচ্ছা, বুধবারে জন্মদিন, খুব আনন্দ পাচ্ছে যে কবে হবে কবে হবে, খুব পাগল হয়ে যাচ্ছে। এই যে বেড কভার কাচাকুচি, আর আজকে বাকি জামা প্যান্ট ট্যান্ট সব কাজ। বাবাই তা তুমি তাহলে এবার জলে নামো, আমি এগুলো কেচে নি, ও স্নান করবে।
হুম। হুম।
আস।
বাবা যা মশা।
এই বাবা বন্ধুরা দেখো শুধু ঘরে সাপ ঢুকছে কিরকম, ওই চলে গেছে।
বন্ধুরা এক্ষুনি দেখো দোলনায় সবে মাত্র চান করে এসে বসেছি, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এসে বসার সাথে সাথেই একটা সাপ এসে একদম, সত্যি জিকু যদি না থাকতো তা একদম সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে যেত। এই তো জিকু মা এসো এসো এসো।
চিকু আছে বলে তুমি একটু সাহস করতে পেরেছো।
আগের দিন এরকম রান্নাঘরের মধ্যে একটা সাপ ঢুকেছে, কি সাপ ঠিক বুঝতে পারলাম না, এরকম লম্বা। মানে আমি ভাত খেতে বসেছিলাম, সেই মুহূর্তে দেখি সেই সাপটা এসেছে। এবারে এই পেছন ঘুরে দেখি সেই যে উনুনের মধ্যে জল ছিল, উনুনের মধ্যেই সাপ আস্তে আস্তে ঢুকে গেল। আমি সাথে সাথে ভাতের থালা নিয়ে বেরিয়ে চলে এসেছি, তারপরে আর দেখতে পাইনি যে সাপটা মানে গেল কোথায়। তো এখন এই যে পরিস্থিতি, এই যা অবস্থা হয়ে গেছে চারিদিকে, যে আকাশ বন্যার মানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু মানে চারিদিকে সব ঘাস পাতা সব পচে একদম যেরকম মানে পচে গেছে। আর আমাদেরও তো এই এই যা পরিস্থিতি, শরীর খারাপের উপযুক্ত সময় একদম। তো এই সময় সাপ পোকার উৎপাতটাও কিন্তু বেশি। যেমন কচু বাগানে গেলে যতবারই গেছি ততবারই কিন্তু সাপের দেখা পেয়েছি। তো এখন আমাদের সেইভাবে সাবধানেও থাকা উচিত। অনেক তারিখ করে হয়েছে যে রান্নাঘরে সাপ ঢুকেছে, আর জিকু এসে সেই সাপ ধরে গালে করে নিয়ে বেরিয়ে চলে গেছে। যাও চলো দেখি যাই, এবার মাছ টাছ কাটতে হবে, ওদিকে সবজি কাটতে হবে, বসে থাকলে হবে না। এই যে এখন কাঁচকলা নিয়ে বসে গেছি, সবজি সবজিগুলো কেটে নিই, তারপরে মাছ কাটবো পরে।
ওই চিকু দেখা যাচ্ছে। বাবারে বাবারে,
কাঁচকলা কাঁচকলা ভালো লাগে খুব, মানে ভাজা করলে, চিপসের মতো করে কেটে ভাজা করলে খুব ভালো লাগে।
তারপরে বাপরে ওরা চিপস না।
বাপিরে সেই কলার কষ লেগে মাছ সব মরে গেছে।
হুম হুম
এই বালতির মধ্যে ভরে কলা নিয়ে এসছে তো, কলার কষে মাছ সব মরে গেছে।
হুম
একটু ছাই লাগবে উনুনে, ছাই না হলে মাছ ধরা যায় না।
ছাই না হলে কাটতে পারে না।
স্লিপ। এটা ছাই, তা দেখো কিরম ছাই। এখন বর্ষার সময় ছাইও ঠিকঠাক হয় না,
বর্ষার সময় সিজন তো, তাই ছাই ভালো।
ছাইও ভালো হয় না, মানে উনুন তো ভালোভাবে জ্বলে না,
হুম
আর ওই জন্য ছাইটাও ভালো হয় না। রান্নাঘরে চলে এসেছি, আর ওদিকে গ্যাসটাও জ্বালিয়েছি। মাছে লবণ হলুদ মাখিয়ে একেবারে আর দেরি করব না, কারণ বাপি ওদিকে খাওয়ার জন্য শুয়ে আছে ওইখানে। দেখো ভাত খাবে বলে শুধু বলছে যে তাড়াতাড়ি দাও, রান্না করো রান্না করো। দেখো সকাল থেকে খাইনি তো, ওই জন্য প্রচন্ড খিদে পেয়েছে।
সকাল থেকে ভাত খাইনি, কিচ্ছু খাইনি।
আর যা ভাজা হয়ে গেছে তুলে নেবো, কারণ বেশি ভাজলে। আর তেজপাতা দিয়ে দেবো, একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। আর এই যে পেঁয়াজ লঙ্কা সব একসাথে দেওয়া। লবণ হলুদ দিয়ে দেবো এবার।
লবণ হলুদ সব একসাথে দিয়ে একটু কষাই করে নিচ্ছি।
তরকারি কষাই হয়ে গেছে, এবার জল দেবো। জল দিয়ে দিচ্ছি, এবারে ঢেকে দেবো। বন্ধুরা এই দেখো ঝোল কিন্তু ফুটছে, আর কারেন্টটা চলে গেছে, মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা ওদিকে তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, ফুটছে। এবার একটু মশলা বেটে নেবো। এখানে শিলের উপরে রসুন আর আদা দিচ্ছি, আর এই যে জিরে দিচ্ছি। কারেন্টটা চলে গেছে হঠাৎ মাত্র, কারেন্টটা ছিল এতক্ষণ। এই গ্রাম অঞ্চলের দিকে একটাই অসুবিধা হয়, এত পরিমাণে কারেন্ট যায় আর আসে, একবার গেলে আর কারেন্ট আসে না একদম। এই এক দেড় ঘন্টা অপেক্ষা করতে হয়, কোনো কোনো সময় চলে আসে। এই যে এই যে বন্ধুরা রান্না হয়ে গেছে। এই যে গরম গরম তরকারি আর ভাত। আর বাপি কিরকম খিদে লেগেছে তোমার বাবা? বাপি একটু উচ্ছে দিচ্ছি, উচ্ছে খাবে।
হুম।
বন্ধুরা আমরা সম্পূর্ণ গ্রামের মানুষ, তো সকালবেলা দুটো গরম ভাত হলেই হয়। তো পান্তা পান্তা খুব একটা খায় না, ও খায় না, আমিও খাই না পান্তা, কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্র একটু গরম ভাত ওকে দিতে হবে যেভাবে হোক। যাই হোক, আর পাশে কে শুয়ে আছে?
আছে বিল্লি।
বিল্লি শুয়ে আছে। বাবা শুধু দেখো ওই মাছের গন্ধ হয়েছে তো, ওই জন্য আছে পাশাপাশি রয়েছে। তো এখন বাপিকে খাইয়ে নেবো, আমি একটু পরে খাবো, আমার খুব একটা খিদে পাইনি এখন। বাপি বাবা প্রচন্ড গরম বাবা, কি দিয়ে হাওয়া করছো?
হুম।
বাটি দিয়ে? পাখা আনতে বললাম, কারেন্ট চলে গেছে, কারেন্ট আসছে।
আ বাবা,
বাটি সরাও দেখি। হুম, রেখে দাও।
হুম, গরম গরম
গরম লাগছে বন্ধুরা। এই গরমের দিনে একটু পাতলা করে রান্না করেছি, একদম হালকা মশলা দিয়ে। তো এতে খেলে কিন্তু একদম শরীরের কোনো অপকার হবে না, উপকার ছাড়া। বাপি, এই পাতলা ঝোল কেমন হয়েছে উচ্ছে দিয়ে?
হুম হুম, হেভি হয়েছে।
হেভি হয়েছে।
হুম
তাহলে খাওয়া দাওয়ার পরে ভিডিওটা এখানে শেষ করি।
হুম।
তো বন্ধুরা, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকে মতো টাটা, দেখা হচ্ছে
পরবর্তী ভিডিওতে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
আর আমাদের ভিডিও।
দেখতে থাকবে, টাটা।